সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৯ অক্টোবর ২০২১ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং আপনাদের আজকে এই কাহারোল হাট থেকে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যে সারগুলো আর কি, মানে যেগুলো হচ্ছে ২৫ থেকে ৩৫-এর মধ্যে বিক্রি হয়, আমরা সেই সারগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামগুলো জানি। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন চাচা? ৩৮। কত বলে চাচা? কত বলে দাম? ৩৩ বলে। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? ৩৫ হলে। আর এইটা চাচা, এটা
এটা চাইছে
৩৬। এটা এখন পর্যন্ত কত বলছে? ৩০, ৩০, ২৮, ২৯ বলছে। এই যে দেখেন, বেচা বিক্রির দাম কত? ৩৩। আচ্ছা, দাম কি কমতির মুখে এখন? দাম কমতির মুখে, কমতির মুখে। কত টাকার মতো দাম কমছে?
3-4 হাজার কমছে,
৩-৪ হাজার কমে গেছে। আরো সামনে কমবে না?
বলা যাবে না,
বলা যাবে না, কমতেও পারে নাও পারে। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? ৩৮। কত বলে ভাই? ৩,০০০, মানে ৩৩ পর্যন্ত বলছে। ৩৮ চাওয়া। বিক্রি দাম কত ভাইয়া? কত হলে ছাড়বেন? ৩৫,০০০ হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখাই। আর এটা কত চাচ্ছেন ভাইয়া? এটা কত চাচ্ছেন? ৪২। কত বলে ভাই? ৩৬ বলে, ৪২ চাওয়া। বিক্রি দাম লাস্ট চিন্তা ভাবনা? আচ্ছা আচ্ছা, আর কিছু বাড়তে হবে আর কি। আমরা একটু দেখাই এই যে
হ্যাঁ কত
মোটামুটি একটু কোয়ালিটি সম্পন্ন সাইজ।
এটা মোর বেটা বেটা দাম কইছে। গরুর দাম নাই বলে দেখালাম নাই বাবা, না গরু গাড়াকে নাই না।
গরু দাম নাই, গ্রাহকে নাই, কিনতে আসছেন না বিক্রি করতে?
90% লোক গরু বিক্রি করে আনছে, তার 50% লোক গাড়াক নাই না।
হ্যাঁ, গ্রাহক নাই, মানে ব্যাপক পরিমাণ আমদানি কিন্তু গ্রাহক নাই,
আমদানি বেশি, আমদানি বেশি, গ্রাহক কম, পাটিও কম।
গ্রাহক কম, এজন্য কি দাম কম, পাটিও কম।
হ্যাঁ,
এটা কত চাইলেন দাম?
এর দাম চাইছে মাত্র 35, 35.5, কিন্তু ওই দামে বিক্রি হয়েছিল গরু। এই গরু বিক্রি হয়েছিল 33, 34,
৩৩, ৩৪। কত বললো এখন পর্যন্ত দাম?
30,500।
৩০,৫০০ বলে। আচ্ছা আচ্ছা, দেওয়া যায় না,
দে না, আমার লস হচ্ছে।
ও লস হচ্ছে।
ভিডিও সেন্টার ছাড় দিবে এখন।
আমরা একটু দেখানোর চেষ্টা করি দাম, আমরা একটু দেখাই যে এ পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। কি খবর ভাই, ভালো আছেন? নান্নু ভাই নাকি? কত চাইলেন দাম এটা? হ্যাঁ, কত? ৩০। কত বলে ভাইয়া?
এ সাইদুল, তা কি
27 বলে, 30 চাওয়া। বিক্রি দাম কত? লাস্ট বিক্রি দাম কত? কত হলে বিক্রি করা যাবে ভাই? কত বললেন? 29। 29,000 হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 29। তো আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সবগুলোই হচ্ছে এই দামের মধ্যে বিক্রি হচ্ছে, কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, যার ফলে কিন্তু সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর। ভাই আপনারা কত চাচ্ছিলেন দাম? 34, 40। ও আচ্ছা আচ্ছা, 40। কত বলে? কত বলে? 34, 35 বলে, 40 চাওয়া। বিক্রি দাম কত লাস্ট? কত হলে বিক্রি করবেন? 7,000, মানে 37,000 হলে বিক্রি হবে। চাচা ভালো আছেন? কত চাইলেন এটার দাম? 35। কত বলছে চাচা? হ্যাঁ, 30 ভাঙে কয়। কত হলে বিক্রি করবেন? 30 হলে করবেন। বাজার দর কি কমছে?
বাজার খারাপ খারাপ
খারাপ খারাপ, প্রচুর গ্রাহক নাই, আমদানি প্রচুর, আমদানি প্রচুর, গ্রাহক নাই। আচ্ছা আচ্ছা, আমদানি আমরা দেখছি ব্যাপক আমদানি হয়েছে আজকে, কিন্তু ক্রেতা নাই, যার ফলে কিন্তু দাম কম।
আমার কি হচ্ছে আমরা বোঝা পাচ্ছি তো
কত বললেন
এই মেম্বার জানে লাভ না তুই লস করে 1000 টাকা দিব।
ভাই? ভাই কত চাইলেন? কত চাইলেন?
দাম ভাই 38 চাই, 38।
38। কত বললো? কত?
ভাই 35 ভাঙতে বলে।
35 ভাঙতে বলে।
যাও যাও যাও, আরে যাও ভাই যাও যাও,
চাচা কত বললেন? কত কত বললেন? 36। আপনার লাস্ট বিক্রি রেট?
কিছু বাড়িলে দিব।
আর কিছু বাড়তে হবে। আমরা একটু দেখি সামনের দিকে। চাচা এটা কত চাচ্ছিলেন আপনারটা? কত বলে চাচা? 35। বিক্রি দাম কত? কত হলে বিক্রি করবেন? আর 2-1 হাজার? আচ্ছা আচ্ছা, 36, 37 হাজার হলে এই যে দেখছেন, এটা বিক্রি হবে। মোটামুটি কিন্তু সাইজগুলো কিন্তু ভালো আর কি। হ্যাঁ, এই যে, কিন্তু ক্রেতা কম থাকার কারণে দাম আজকে কম। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা দাম? হ্যাঁ, 50। আচ্ছা, নাভিও আছে। কত বলে? কত বলে? আচ্ছা, আমরা একটু সামনে দিকে যাই। কত চাইলেন চাচা দাম? কত বলছে? 25। বিক্রি দাম? বিক্রি দাম ওই রকমই, মানে 30-এর মতোই। এই যে 30-এর মতো হলেই বিক্রি হবে। তো গ্যাঞ্জাম প্রচুর হওয়ার কারণে হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, তারপরেও সর্বাত্মক চেষ্টা করছি যতটুকু ভালোভাবে দেখানো যায়। ভাইয়া কত চাইলেন আপনারটা?
আমারটা 48 চাচ্ছি।
48। কত বলে? 40 পার বলছে। বিক্রি দাম? 45। এই যে 45,000 হলে বিক্রি হবে। ভাই কত চাচ্ছেন আপনারটা দাম? 35। কত বলে ভাইয়া? 30। আর কত হলে বিক্রি করবেন? 32। আচ্ছা আচ্ছা, 30 বলে, 32,000 হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখাই।
আর খাউনটা দেখ।
চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছিলেন আপনার জোড়াটা চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কত চাইলেন জোড়াটার দাম?
জোড়াটার দাম চাইলাম 72,000।
72। কত বলে চাচা দাম?
হ্যাঁ,
কত বলে এখন পর্যন্ত?
63 64।
63, 64। বিক্রি দাম সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আমার 74 হলে ভালো।
70,000 হলে বিক্রি হবে। এই যে জোড়াটা।
ঠিকই আছে, তোমারও কহি লাভ নাই, আমার যেমন চাই লাভ নাই না।
তো আমরা একটু দেখিয়ে যে এ পাশে দেখছি কিছু, আমরা এইগুলো একটু দামে ধারণা দিব। ফাঁকাতে দেখছি আমরা এগুলো। ভাই এটা কত দাম চাচ্ছেন? 30। কত বলে ভাইয়া? 27, 28 বলে, 30 চাওয়া। বেচা বিক্রি দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? 28 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 28,000 হলে বিক্রি হবে। 27 এবং এর থেকে কিছু দাম বলছে বেশি আর কি। আর এটা কত চাইলেন চাচা দাম? 32। কত বলছে? কত বলে? 27। ও 30, 31 বলে। বিক্রি দাম, বিক্রি দাম কত? বিক্রি দাম 32। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখছেন এগুলো, এগুলো সবগুলো আজকের বাজারে আর এই সাইজের গরু আর কি। কত চাচ্ছেন দাম ভাই?
দাম ভাই চালে
একটা একটা সাদাটা
28।
28। কত বলে?
দাম হলো 25।
25। কত হলে বিক্রি করবেন?
27 হলে দিয়ে দেবো।
27 হলে। আর তার পাশেটা এটা এটা
এটা দাম চাওয়া 34, 33 হলে দিয়ে দেবো।
29। 29 বলছে?
না বলেনি।
কত বলছে?
বলছে 3 বান্ডিল।
3 বান্ডিল বলতে কত? 23?
30।
30। ও, বিক্রি করবেন কত হলে?
বিক্রি 32 হলে দিয়ে দেবো।
32,000 হলে। এই যে আমরা একটু দেখাই, 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই,
দুই এক কথা আলাপ করবো ভাইয়া, দুই এক কথা আলাপ করবো। দাম চাইলে 35 34 দাম ভাইয়া, দুই এক কথা আলাপ। ভাই ভালো মন্দ জিনিস আছে, বাচ্চা বিচি না দেখা আগে। দাম 25। কইতে কইতে হয়ে যায় ভাই,
25,000 টাকা দাম বলছে।
কইতে কইতে হয়ে যায়।
আনিয়া ভাই, আনিয়া ভাই রে, এ ভাই, আনিয়া যাতে আনিয়া ভাই। লম্বা নাম্বার চড়া মোটা হবে চামড়া
আমরা দেখাই আপনাদের, দাম দর চলছে।
চামড়া ঢেলে আছে এটা। দাম ভাই চালু
34 20,000 টাকা দিলাম।
হ্যাঁ।